যে আমরা প্রেস ব্রিফিংটি করছি সেটি হচ্ছে যে উত্তরা পশ্চিম থানাতে ১৩ নম্বর সেক্টরে RAB পরিচয়ে ১,০৮,১১,০০০ টাকা যে ডাকাতির ঘটনা, এই চাঞ্চল্যকর ঘটনার রহস্য উদঘাটন এবং আসামি গ্রেপ্তার প্রসঙ্গে আজকের প্রেস ব্রিফিংটি। ঘটনাটি ঘটে গত ১৪ জুন ২০২৫ সকাল ৮টা ৫৭-৫৮ মিনিটে। ঘটনাস্থল হচ্ছে আপনার উত্তরা পশ্চিম ধারাতে ১৩ নম্বর সেক্টরের ১২ এবং ১৩ নম্বর রোডের সংযোগস্থলে। ১৪ তারিখ ১৪ জুন ২০২৫ এই সকালবেলায় সকাল ৮টা ৫০ মিনিটের পরেই যে নগদের ডিস্ট্রিবিউটর জনাব আব্দুল খালেক নয়ন, তার বাসা হচ্ছে ১৩ নম্বর সেক্টরের ১২ নম্বর রোডের ৩৭ নম্বর বাসা তৃতীয় তলায় তিনি থাকেন। সেই বাসা থেকে ১৩ নম্বর রোডের ৪৭ নম্বর বাসায় হচ্ছে তার নগদের যে অফিস। তার বাসা থেকে তার চারজন কর্মচারী যারা কালেকশন করে, একজনের নাম হচ্ছে আপনার সাকিব, আরেকজনের ওমর হোসেন সাকিব, একজনের নাম হচ্ছে লিয়াকত, আরেকজনের নাম কাউসার, আরেকজনের নাম আব্দুর রহমান। আব্দুর রহমান বাদী হয়ে পরে মামলা দিয়েছে। এই চারজন দুটি মোটরসাইকেল যোগে আপনার এই ইয়ের বাসা থেকে, ডিস্ট্রিবিউটর জনাব আব্দুল খালেক নয়নের বাসা থেকে এই টাকা নিয়ে, টাকার ৫টি ব্যাগ ছিল, ৫টি ব্যাগ নিয়ে তারা দুটি মোটরসাইকেল যোগে তাদের ১৩ নম্বর রোডের যে বাসা অফিস সেখানে যাচ্ছিল। এটা খুবই স্বল্প ডিস্টেন্স, ওয়াকিং ডিস্টেন্সে বলতে গেলে ৫ থেকে ৬ মিনিটের, মোটরসাইকেলে গেলে ১ মিনিটের রাস্তা। তারা যখন ১২ নম্বর রোড হয়ে রোডটা ক্রস করে রাইট টার্ন করে যখন ১৩ নম্বর রোডে ঢুকেছে, সেই সময় ওই সকাল ৮টা ৫৭ মিনিটের দিকে তখন আগে থেকে ওখানে ওত পেতে বসে থাকা RAB-এর কোটি পরিহিত একটা কালো হাইস কালো মাইক্রোবাস নিয়ে তারা এই মোটরসাইকেল দুটো আসার সাথে সাথে মোটরসাইকেল দুটোকে ব্লক দিয়ে দেয়। দিয়ে গাড়ির থেকে ৫ জন লোক নামে, তার মধ্যে দুজন ওখানে দাঁড়িয়েছিল, তিনজন ওদেরকে ধাওয়া করে, ওরা যখন দেখছে ব্লক দিয়ে দিয়েছে তখন তারা মোটরসাইকেল নিয়ে একজন দৌড়ে অফিসের দিকে চলে গেছে টান দিয়ে, আর তিনজন পেছনে যাচ্ছিল, তাদেরকে তারা ধাওয়া করে ধরে অল্প ছোট জায়গার মধ্যেই ধাওয়া করে ধরে তাদের ব্যাগ, এই ৪টি ব্যাগ নিয়ে যায় এবং তিনজনকেই তারা তাদের এই কালো যে হাইস মাইক্রোবাসটা, এটাতে তুলে নিয়ে তারা তুরাগের 17 নম্বর সেক্টরের দিকে যায়। 17 নম্বর সেক্টরের জায়গাটি হচ্ছে বৃন্দাবন, ওখানে ইস্কন মন্দির রয়েছে। ইস্কন মন্দিরের কাছে গিয়ে তাদেরকে হাত মুখ বেঁধে ফেলে, ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তারা এই ডাকাতরা চলে যায়। আমরা সাথে সাথে ঘটনার কথা জানতে পেরে সাথে সাথেই আমি ঘটনাস্থলে চলে যাই, অফিসার ইনচার্জ চলে যায়, আমাদের পশ্চিম থানার অনেক টিম, আমাদের যারা পুলিশের সদস্য তারা চলে যায়। আমরা সেখানে গিয়ে আব্দুর রহমান নয়ন ডিস্ট্রিবিউটর নগদের, তাকে জিজ্ঞাসাবাদ করি এবং অন্যান্য আরও যারা লোকজন আছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করি এবং যারা টাকা নিয়ে যাচ্ছিল ততক্ষণে তারা চলে এসেছে, এই চারজন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করে সাথে সাথেই আমরা একটা উত্তরা বিভাগের একটা টিম, আমি সহ আমাদের ADC, AC, officer in charge, আমাদের সাব ইন্সপেক্টর, এসআই সদর যারা চৌকস অফিসার, তাদের এটা টিম গঠন করে আমরা সাথে সাথেই এটি উদ্ধারের জন্য আমরা লেগে পড়ি। আমরা দিন রাত নিরলস পরিশ্রম করে স্বল্পতম সময়ের মধ্যেই আমরা গাড়ির নাম্বারটি ডিটেক্ট করতে পারি। এক্ষেত্রে আমরা সিসিটিভি সহায়তা নিয়েছি, আমরা তথ্য প্রযুক্তির সহযোগিতা, আমরা এবং আরও অল্টারনেটিভ এই সমস্ত ডাকাতি কারা করে, কাদের পিসিপিআর কি, এদেরকে যাচাই বাছাই করে আমরা খুব স্বল্প সময়ে আমরা গাড়িটা আমরা উদ্ধার করতে পেরে গাড়িটি জব্দ করেছি। গাড়ির নাম হচ্ছে ঢাকা মেট্রো চ 15-3171। আমরা এই গাড়িটাকে ফলো করে আমরা মোটামুটি দ্রুত আমরা এই ঘটনার সফলতার দিকে যাই। আমরা গাড়ির যে মালিক তাকে আমরা জিজ্ঞাসাবাদ করি, জিজ্ঞাসাবাদ করে তার সহযোগিতায় তার দেওয়া তথ্য মতো আমরা ড্রাইভার হাসানকে প্রথম গ্রেপ্তার করে ফেলি। হাসানকে গ্রেপ্তার করলে আমরা জানতে পারি যে হাসান প্রথমে স্বীকার করেছে আমাদের কাছে যে সে 50,000 টাকা পেয়েছে। তাকে আপাতত বলেছে তুমি 50,000 টাকা নিয়ে যাও, পরবর্তীতে টাকা আমরা ডিস্ট্রিবিউট করব, ভাগ করব। তো 50,000 টাকা নিয়ে সে 41,500 টাকা খরচ করে ফেলেছে, 8,500 টাকা আমরা জব্দ করেছি এবং হাসানের কাকে জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে আমরা যে ফেক নাম্বার প্লেটটি ছিল সেটিও আমরা জব্দ করেছি। একই সাথে আমাদের সাথে খুব কমিউনিকেশন ছিল ডিবির, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির একটা অনেকগুলো টিম কাজ করতেছিল, তারাও নিরলসভাবে কাজ করেছে, আমাদেরকেও গাইড করেছে। যারা DB joint commissioner Nasir sir এবং ওখানে ছিল হারুন স্যার, রবিউল স্যার, সবাই আমাদেরকেও পরামর্শ দিয়েছে, তাদেরও টিম কাজ করেছে। তারা কাজ করে দ্রুততম সময়ের মধ্যে তারাও চারজনকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে যে মূল হোতা, এটার যে পরিকল্পনাকারী এবং লিড দিয়েছে এই অপরাধ, এই ডাকাতির কাজে, নাম হচ্ছে গোলাম মোস্তফা ওরফে শাহিন, তাকে গ্রেফতার করেছে ডিবি। ডিবি তাকে গ্রেফতার করে তার কাছ থেকে ১৩,৩৪,৫০০ টাকা উদ্ধার করে জব্দ করেছে। তারপরে তার দেওয়া তথ্য মতে ইমদাদুল শরীফ নামে একজনকে গ্রেফতার করেছে, তার কাছ থেকে ৮,০৪,৭৮০ টাকা উদ্ধার করে জব্দ করেছে। আর এদের দুজনের দেওয়া তথ্য মতেই আপনার সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট শেখ মোহাম্মদ জালালউদ্দিন ওরফে রবি, বয়স হবে 43-44, তাকে সে ক্যাপ্টেন পরিচয় দিয়ে চলে করেছে, তাকে গ্রেফতার করে ডিবি জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে নগদ ৬৩,০০০ টাকা উদ্ধার করেছে এবং পরে জব্দ করেছে। এবং তার আগে তাকে জিজ্ঞাসাবাদ করে করেছে যে সে আরো ১২ লক্ষ টাকা পরের দিন ঢাকা ব্যাংকের একটি অ্যাকাউন্টে উত্তরায় সে তার অ্যাকাউন্টে জমা দিয়েছে এবং সেই টাকাটি জব্দ করার জন্য ডিবি পুলিশ আইনি প্রক্রিয়া সম্পন্ন করেছে। সে টাকাটিও এখন আমরা আইনি প্রক্রিয়া শেষ করে হয়তো আমরা উদ্ধার করব। আর একজনকে গ্রেফতার করেছে ডিবি, সেটি হচ্ছে সাইফুল ইসলাম ওরফে শিপন। এই চারজন আমরা ঘটনার সাথে জড়িত টোটাল ৫ জনকে গ্রেফতার করেছি। এই ঘটনায় আরও আমরা নাম্বার প্লেট তো বললাম যে ফেক নাম্বার প্লেটে জব্দ করেছি। এছাড়া এই ঘটনা যারা ডিবি এবং র্যাব এবং পুলিশের পরিচয় দিয়ে যে তারা এই কাজ করতো, তাদের আইডি কার্ড, তাদের মোবাইল এবং আরও যারা অন্যান্য যেগুলো তাদের সিগন্যাল লাইট, এগুলো আমরা জব্দ করেছি। আর এই ঘটনাটি এত দ্রুততম সময়ে ডিটেক্ট হওয়ার পেছনে বড় অবদান হচ্ছে আমাদের মাননীয় পুলিশ কমিশনার স্যার। তিনি সর্বক্ষণ আমাদেরকে গাইড করেছেন, সাহস জুগিয়েছেন এবং তিনি অভিজ্ঞ মানুষ, তিনিও অনেক দিক নির্দেশনা দিয়েছেন, সেগুলো আমরা ফলো করেছি। Additional commissioner crime and ops Nazrul sir, অন্যান্য সিনিয়র অফিসার বৃন্দ, সকলের সাথে সকলেই আমাদেরকে গাইড করেছেন, সাহস জুগিয়েছেন। সে কারণে আমাদের এই স্বল্পতম সময়ের মধ্যে আমরা সব সাপোর্ট পেয়েছি। এছাড়াও আমরা উত্তরা বিভাগের সকল টিম, এটা এমন নয় যে শুধু উত্তরা পশ্চিম থানা কাজ করেছে, আমার এখানে আমাদের দক্ষিণখান থানার যে আমাদের এসি আছে সেও কাজ করেছে, সবাই কাজ করেছে। শেষে অপারেশনটা আমাদের লিড দিয়েছে আমাদের, আমিও সাথে ছিলাম, আমাদের অফিসার ইনচার্জ হাফিজ পশ্চিম থানা, সেখানে আমি উপস্থিত ছিলাম, আমাদের দুজন এডিসি ছিল, আমাদের এসিরা ছিল, প্রত্যেকেই আমরা ছিলাম। আমি সাথে থেকে তাদেরকে এই জন্য সাথে ছিলাম সর্বক্ষণ যে আমি থাকলে হয়তো কোনো ইনফরমেশন লিকেজ হবে না। পাশাপাশি হচ্ছে আমি সার্বক্ষণিক দিক নির্দেশনা দিয়েছি এবং আমার উৎসাহ, আমার ফোর্স এবং অফিসার উৎসাহ পাবে এবং তাদের সাহসও থাকবে। তাই এইটা আর ডিবি আমার অসাধারণ কাজ করেছে। এই এতগুলো টাকা টোটাল আমাদের 34 লক্ষ সামথিং,
প্রায় 34।
হ্যাঁ, প্রায় 34 লক্ষের বেশি টাকা উদ্ধার হয়েছে। তো আমি মনে করি যে এটি আমাদের একটা বড় সফলতা। এটা একটা চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা ছিল, দিনের বেলা প্রকাশ্য। তো আমরা আশা করি যে এই মামলা হয়েছে, এই ঘটনায় মামলা হচ্ছে উত্তরা পশ্চিম থানার মামলা নম্বর 22, 14/6/2025-এ মামলা হয়েছে। তো যেটি ডাকাতির মামলা হয়েছে। তো আমরা মামলাটি তদন্তাধীন আছে। আমরা মনে করি যে আজকে আসামিদের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হচ্ছে এবং তাদের রিমান্ড চাওয়া হচ্ছে। রিমান্ডে তাদেরকে নিয়ে এসে ব্যাপক জিজ্ঞাসাবাদ করলে এই ঘটনার সাথে আরও কারা কারা জড়িত আছে বা আরও টাকা কোথায় রয়েছে সেগুলো আমরা ফাইন্ড আউট করতে পারবো। আমি মনে করছি যে এটা খুবই একটা বড় সফলতা ঢাকা মেট্রোপলিটন পুলিশের জন্য এবং আমাদের জন্য। আমরা আশা করি যে প্রক্রিয়া, আমরা যে দক্ষতা নিয়ে আমরা কাজ করছি, এবং আমি মনে করি ভবিষ্যতে এই ঘটনাটি আরও ভালোভাবে, ভালো তদন্ত হয়ে আরও ভালোভাবে সকলকে যদি আমরা এর মধ্যে আনতে পারি, ভবিষ্যতে আর এই ধরনের ঘটনা ঘটবে না।
আচ্ছা মনির ভাই, একটা বিষয়, সেটা হচ্ছে যে এই ঘটনায় মানে সেনাবাহিনীর সাবেক সদস্য কতজন জড়িত, পুলিশের সাবেক সদস্য কতজন জড়িত?
ধন্যবাদ আপনাদের।
আর দুই নম্বর হচ্ছে যে এই নগদ ডিস্ট্রিবিউশন যে প্রতিষ্ঠানটা, ওই প্রতিষ্ঠানের কেউ কি এখানে যোগ সাজস বা তথ্য দিয়ে সহযোগিতা করেছে কিনা এই ডাকাত বা ছিনতাইকারী?
জি, ধন্যবাদ।
এই ঘটনায় প্রাথমিক ৫ জনকে গ্রেফতার করেছে তারা, প্রাথমিক জিজ্ঞাসাবাদ, সেখানে কতজন জড়িত থাকা বলছে, এর আগে কতদিন যাবত প্ল্যানিং করছে, আর হচ্ছে মোট কত টাকা ছিল?
জি, আমরা ওনার প্রশ্নটার আগে উত্তর দিয়ে নেই। এই ঘটনার যে মূল পরিকল্পনাকারী তার নাম হচ্ছে গোলাম মোস্তফা ওরফে শাহিন। সে বাংলাদেশ পুলিশের মানে চাকরিচ্যুত সদস্য। তো সে আগেও এই ধরনের ঘটনা ঘটেছে, তার বিরুদ্ধে অনেকগুলো মামলা রয়েছে। আর সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত একজন সার্জেন্ট রয়েছে, নাম হচ্ছে শেখ মোহাম্মদ জালালউদ্দিন ওরফে রবিউল, বয়স হবে 43-44-এর মতো। তো সে ক্যাপ্টেন পরিচয় দিয়ে সব জায়গায় চলতো আর কি এই কাজ করে।